ডাল দিয়ে কলমি শাক ভাজি করলাম। ফ্যামিলির সবাই তো অবাক হয়ে গেছে, এত মজা হয় কিভাবে। চলুন তাহলে দেখা যাক কিভাবে রান্না করলাম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি দুই মুঠ ডাল নিয়েছি। ডালটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার মতো। আর বেশি সময় ভিজিয়ে রাখলে ডালটা কিন্তু খুব সহজে সিদ্ধ হয়ে যায়, যার কারণে একটু টাইম নিয়ে ভিজিয়ে রেখেছি। আপনারা আপনাদের পছন্দ সময় ভিতর করে নিতে পারবেন। উপরে যে ফেনাটা উঠেছিল তুলে ফেলে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আট থেকে দশ মিনিট রেখে দিয়েছি। খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে দেখেন। এখন একটু নাড়াচাড়া দিয়ে সাইড থেকে ডালগুলো নামিয়ে অ্যাড করে দিব কলমি শাক। কলমি শাকটা আগে থেকে ভালো করে বেছে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখেন এই যে এইভাবে করে। এখানে আমি দুই আটি কলমি শাক নিয়েছি। কিছুটা শাক দিয়ে ডালের সাথে মিশিয়ে নিব। শাক একটু কমে গেলে বাকিটা শাক অ্যাড করে দিব। সবগুলো শাক দিয়ে এখন ভালো করে ডালের সঙ্গে মিশিয়ে নিব। আর এখানে আমি পানি অ্যাড করেছি, দুই মুঠ ডালে তিন কাপ পানি দিয়েছি। পানিটা আপনারা বুঝে অ্যাড করবেন। ভালো করে মিশিয়ে অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ হলুদ আর বেশ কিছু কাঁচামরিচ। এই ভাজিটার ক্ষেত্রে একটু ঝাল হলে বেশি ভালো লাগে। যারা ঝালটা খেতে পারেন না স্বাদ অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলাম পাঁচ মিনিটের মতো। ঢাকনাটা তুলে এখন একটা কাঠের খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে বেশ কিছু সময় ধরে একদম ঘোটা ঘোটা করে নিব, ডাল এবং শাক যাতে একদম গলে যায় এভাবে করে নিতে হবে। এই রান্নাটা না বড় কোনো পাত্রে বা কড়াইতে করলে নাড়াচাড়াতে সুবিধা হয়। খুব ভালো করে একদম এমনভাবে করতে হবে যে যতটুকু সম্ভব একদম গলে যায়, এভাবে করে গোটা গোটা করে নিতে হবে। পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে সাইড করে রেখে দিলাম। এখন একটা কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল, এক চা চামচ আস্ত জিরা, দুইটা শুকনা মরিচ ফোড়ন দিয়ে অ্যাড করে দিলাম বড় সাইজের একটা রসুন কুচি, তিন চারটা পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে এরকম লাল করে অ্যাড করে দিব সিদ্ধ করে রাখা শাক এবং ডাল। আপনি নিজেও ভাবতে পারবেন না যে এতে এত পরিমাণ টেস্ট হয় কিভাবে।
সকালে রুটি পরোটার সঙ্গে এবং ভাতের সঙ্গে খাওয়ার জন্য পারফেক্ট একটা রেসিপি। সবটুকু শাক এবং ডাল দিয়ে খুব ভালো করে মিশিয়ে এখন একদম ভাজা ভাজা করে নিব। দেখেন হয়ে আসছে। মাত্র এক চামচ নেবেন, ভাত খেয়ে নেবেন সবগুলা। অসম্ভব মজার একটা রেসিপি। আশা করি আপনাদের ভালো লেগেছে। শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন এবং যারা নতুন আমার পেজটা ফলো করবেন অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং যদি ভালো লাগে কমেন্টস করে জানাবেন। লাইক দিতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।